কাঁঠাল বিচির ভর্তা। এখানে চাইলে আপনারা শুটকি দিতে পারবেন, যে কোনো শুটকি, সরু শুটকি বলুন, নিশা শুটকি, মাথা টাথা আমার থেকে ছিল না আজকে, তাই আমি দিতেও পারিনি। খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। কলার ডালটা নিচ্ছি। দেখেন কিরকম ঘন হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। কে কে খাবেন চলে আসেন। আপনারা আসতে না পারলেও মাছগুলো এরকম করে রান্না করে খাবেন, মাছের মাথা দিয়ে, মাছের নালে ডিম দিয়ে রান্না করে খাবেন, অনেক মজা। মাছ আর কলার ডাল, কাঁঠাল বিচির ভর্তা আপনাদেরকে তিন পদ রান্না করে দেখালাম আজকে। কার থেকে কোনটা ভালো লাগছে কমেন্ট করে জানাবেন। আপনারাও সেরকম করে রান্না করবেন আমার মতো করে, দেখবেন অনেক মজা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার ইউটিউব চ্যানেলটি একটু সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি অনেক এগিয়ে যেতে পারবো। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ছোটো বোন ভালো আছি। আজকে রান্না করব তেলাপিয়া মাছ ভাজি দুবাইজা করব, আর কাঁঠাল বিচির ভর্তা বানাবো, আপনাদেরকে দেখাবো। আর কলার ডাল, নোয়াখালীর কলার ডাল বলে, ওই কলার ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। কীভাবে রান্না করব আপনারা আমার পাশে থাকবেন, দেখবেন সবাই। দেখেন আপনারা কে কীভাবে রান্না করেন আমার সাথে শেয়ার করবেন। আর আমার সীমা কুকিং ব্লগসটা একটু আপনারা লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। আমি মাছগুলো ভেজে নিচ্ছি। বাইরে দেখেন আমার আপুরা, বাইরে দেখেন আমার কাঁঠালের বিচি কদিন করে রাখছি ওই বছরের কাঁঠালের বিচিগুলো। আমি লাল এটা শুদ্ধ সিদ্ধ করে সিদ্ধ দিতে বসাই দিচ্ছি। তারপর আপনাদেরকে কীভাবে ভর্তাটা করে দেখাবো, আপনারা কোথাও যাবেন না, আমার পাশে থাকেন। শুকাই ফেলছি পানিগুলো একটু, আবার কী করবো আপনাদেরকে দেখাবো। তো আমি পেঁয়াজ কাঁচামরিচ কুটে নিয়েছি, এখন আমি রান্না করবো। দিয়ে দিলাম কাঁচামরিচ। ঠিক আছে, দেখেন। দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে দিব হলুদ গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, দিয়ে দিব নুন, যাওয়ার গুঁড়, দিব মরিচের গুঁড়া। দিয়ে দিব একটু পানি।
পানি দিয়ে দিয়েছি আমি, আর পানি দিব না। তারপরে ভাইয়ারা, আমি কলাটা রান্না করবো বলতেছি, ওটার মধ্যে অনেক সময় ওটা ভেজে ওরা ডালি ডুলি সুন্দর করে দেয়, তারপরে মানে ভালো থাকে অনেক সময়। তো আমি বালুটা এরকম করে এটা দিয়ে এটার মাধ্যমে ছেঁচে ফেলতেছি, দেখছেন, এটার মাধ্যমে বালু যেন না থাকে। আমার মাছের জলের মাছ দিব তো জলটা শুকাই একদম দেখেন শুকাই গেছে, আমি মাছগুলো ঢেলে দিলাম। আর কলা ডালের জন্য আমি তেল বসাই দিছি, দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ। তেলাপিয়া মাছের মাথা দিয়ে রান্না করবো এই কলার ডালটা আর কি। কলার ডালটা অনেক মজা, এটা আমার বড় ননদ পাঠাইছে আমার জন্য। 1 কেজি 250 টাকা নেয় এটা। ননদের ওখান থেকে নিয়ে আসি। এখানে আছে আমাদের চট্টগ্রামে, এগুলো থাকলে ওগুলো বেশি ভালো পড়ে না, নোয়াখালীটা বেশি ভালো পড়ে আর কি। আমি তো চিটাগাংয়ের মেয়ে, আমি আগে জানতাম না, এখন জানছি। আজকে 20 বছর সংসার যাব, মজা লাগে, তাই রান্না করে খাই আর কি, অনেক মজা লাগে কলার ডাল। মাসকলার ডাল বলেন, কলার ডাল বলেন, মাসকলার একই কথা আর কি। দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, লবণ দিয়ে দিব, গুঁড়ি মরিচের গুঁড়া। এটা আবার ডিম দিয়ে রান্না করা যায়, আমি ডিম দিয়ে রান্না করি। আজকে যখন আমার বাসায় ডিম নেই, তাহলে মাছের মাথা দিয়ে রান্না করি। দিয়ে দিব আদা রসুন বাটা। একটু মশলাটা কষার জন্য পানি দিচ্ছি। দেখেন আমার মশলাটা কষা গেছে, আমি মাছের মাথাটা দিয়ে দিব। মাছের মাথাটা একটু কষলে তারপরে ডালগুলো দিয়ে দিব। একটু কষলে ওগুলো দিয়ে দিব। এরকম করে উঁচু উঁচু করে দিলে ডালগুলো আর এ লাগে না।
আপুরা ভাইয়ারা, আমার ডালটা বসাই দিচ্ছি। মাছের মাথাটা আমি একটু একটু এরকম করে করে ভেঙে দিবি, এটা লাড়তে হবে, নাইলে নিচে লেগে যায়। হালিমের মতো যখন তো হালিমে রান্না করলে লাড়তে হয়, এটা এরকম করে লাড়তে হবে, নাইলে লেগে যাবে। আপনারা এরকম করে করে লাড়বেন, কতক্ষণ পর পর এরকম করে করে লাড়বেন। আমি লাড়তেই থাকি, আর আমার একটু লাড়তে থাকি, আমার ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, আপনারা কোথাও যাবেন না, ডালটা হোক, পাশে থাকেন। তো আপুরা ভাইয়েরা দেখেন, আমি সেই কাঁঠালটা নিয়ে নিলাম, পাটায় বসবো। কাঁঠালের বিচি দিয়ে শুকনা মরিচ ভেজে নিছি, একটু টেলে নিছি। নিয়ে নিব পেঁয়াজ। এখন আমি একসাথে বাটবো। আপনারা এরকম করে ফ্রোজেন করে রেখে দিবেন কাঁঠালের বিচি, উপরে চামড়া, সাদা চামড়াটা ফেলে রেখে দিবেন নর্মাল ফ্রিজে, অনেক দিন থাকে। দেখেন, আজকে আমার থেকে ইচ্ছা করতেছিল কাঁঠাল বিচি ভর্তা খাওয়ার জন্য, আমি করে ফেলতেছি। দেখছেন, আপনারা এরকম করে ফেলতে পারবেন। দেখেন, আমি পাটায় বেটে আপনার সাথে আসতেছি, কোথায় যাবেন না, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।